খেলা দেখাবো।
45 একটা R15S model, আবার একটা এস মডেল
45,000 R15S model, পরপর 45।
R15, 4 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার।
কি বলছো?
এটাই বলছি। Gixxer SF model, new shape, new model, 22-এর গাড়ি, 47, 48, 49, 50, 60, rocky wheels.
Rocky wheels
যারা দূর থেকে আসছেন, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, তাদের জন্য কি অপশন ফ্রি? তাদের জন্য ডেলিভারি অপশন ফ্রি। 45, 45, 45, 45, 45, 45-এর হোলসেল rocky wheels. কম দামে গাড়ি কিনতে হলে রকি হুইলসে আসতে হবে। সাইকেল থেকে মোটরসাইকেল আসতে হলে কোথায় আসতে হবে? 18 গাড়ি 18,000 টাকা, 10,000 টাকা।
কত? So hello guys, welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? তোমার সবার প্রিয় rocky wheels. আর rocky wheels মানে কি? সস্তায় ভালো গাড়ি। তো আজকের কালেকশন দেখো, E20 model, মাত্র কত 7 মাস বয়স। এখানে রয়েছে N160, এখানে রয়েছে কি জিক্সার, এখানে 220, R15, এখানে নেকেড ভার্সন জিক্সার। মানে কি চাই আজকের ইচ এন্ড এভরিথিং সবকিছু রয়েছে। আর সবকিছু ডিটেলস বলবো, কিভাবে rocky wheels আসবে, rocky wheels কি কি অফার রেখেছে। আর শুনতে পাচ্ছি rocky wheels নাকি আজকে মানে ফ্রিতে ডেলিভারি অপশন দিচ্ছে। আগের ভিডিওতে দিয়েছিল, এই ভিডিওতে দিচ্ছে। কোথায় মানে সিঙ্গুর, নন্দীগ্রাম, মানে যেখান থেকে তোমরা আসো ফ্রিতে ডেলিভারি অপশন দিচ্ছে। তো মোটামুটি আমরা রকিদার সঙ্গে কথা বলবো, রকিদা কি কি অফার রেখেছে সেটা তোমাদের কাছে জানানোর জন্য। তো চলো এখন মোটামুটি রকিদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। তো চলো মোটামুটি তোমাদের রকিদা, সবার প্রিয় রকিদা চলে এসেছে। কেমন আছে বলো?
बहुत स्वागत है आपका रॉकी व्हील्स में, बहुत स्वागत है संजीत भाई का, और इससे भी बड़ा स्वागत है हमारा व्यूअर्स का।
বিশাল ভালো আছে
मतलब rocky wheels में सभी का स्वागत है।
একদম,
और আজকে যা স্টক এনেছি সঞ্জিত ভাই, এর আগে যা স্টক দেখিয়েছিলাম
পুরো চক চেঞ্জ, একদম নতুন নতুন গাড়ি
পুরো ফাটাফাট, হ্যাঁ, পুরো পুরো 90 90 90 95% stock change.
Change হয়ে গেছে,
এখানে পুরো স্টক চেঞ্জ, এখানে একটা পুরোনো গাড়ি পাবেন না সঞ্জিত ভাই। যা আজকে স্টক এনেছি না, পুরো ধামাকাদার স্টক। তোমরা এখানে আজকে যা দেখাবো না সঞ্জিত ভাই, মানে ভেবা জায়গা খেয়ে যাবে যা স্টক দেখাবো আজকে।
আর চমকে যাবেই যাবে।
7 মাসের NS N160,
7 মাসের N160,
7 মাসে N160, 22-এর N160, 22-এর জিক্সার, 22-এর 220, 20-র R15, 22-এর জিক্সার, এদিকে 220 লাইন আপ, ওদিকে NS line up, ওদিকে RS line up,
তাহলে মোটামুটি লোকে তো নতুন গাড়ি কেনার কথা ভুলে যাবে।
এগুলো তো আছেই। তার সঙ্গে কম টাকা যারা নেবে, যারা কম টাকা পকেটে করে নিয়ে আসবে তারা কি গাড়ি পাবে না?
কত কত শুরু, কত স্টার্টিং প্রাইস, কত
এমন একদমই না। rocky wheels সবার জন্য স্বপ্ন পূরণ করে।
স্টার্টিং কত?
এখানে যারা 1 লাখ টাকা আনছে, যারা 1.5 লাখ টাকা আনছে, যারা 2 লাখ টাকা আনছে, সবাই গাড়ি পাচ্ছে।
তারাও গাড়ি পাচ্ছে, সবাই গাড়ি পাচ্ছে।
যারা 5,000 টাকা আনছে তারাও গাড়ি পাচ্ছে।
5,000 টাকা আনছে গাড়ি পাচ্ছে।
rocky wheels ब्रदर, दिन हो या रात, rocky wheels से आप लोग के साथ।
7।
कोई बात नहीं, शाम हो गया है, शूट करते करते शाम हो गया है, बट लाइट लगा है हमारा, कोई बात नहीं है ना, शूट तो होते रहेगा।
शाम हो गया है, करते करते एकदम एकदम शूट होते रहेगा, এখনো হবে, একদম এখনো বাকি আছে।
और हमारा এখনো হবে, এখনো বাকি আছে, রাত হলে শুট হবে, তাই না?
হ্যাঁ, রাত বাকি তো বাদ বাকি,
एकदम रात बाकी है अभी मेरे दोस्त, अभी ये तो rocky wheels का सब शुरुआत है, आगे आगे देखिए होता है क्या।
একদম होता है क्या।
rocky wheels में कलेक्शन अभी और अपडेट होगा और कलेक्शन बहुत अच्छा अच्छा लाया जाएगा। তো আজকে স্টার্ট করি কোথা থেকে?
চলো শুরু করছি কোথা থেকে?
আজকে স্টার্ট করবো এখান থেকে। এটা হচ্ছে 7 মাসে N160, 7 month, 7 month only N160, নতুন গাড়ি, double disc double ABS।
এর 160, মাত্র 7 মাস, মানে শোরুম পিস গাড়ি রয়েছে, double disc double ABS,
এটাকে স্টার্ট করে দেখাবো কি আমরা বন্ধুদের?
স্টার্ট করে একদম। আবার এটা কি E20 variant?
এটা E20 variant,
অনেক সময় পাওয়া যাচ্ছে না তো, কিভাবে আনলে?
E20 variant. তাহলে
7 মাসের গাড়ি, কন্ডিশনটা দেখো, ফ্রেশ কন্ডিশন, E20 model.
7 মাসের গাড়ি E20 variant, আর প্রাইস কত দেওয়া হবে?
কত
এটা প্রাইস খুব কম, যেটা মার্কেটে সবাই বিক্রি করে জানো কত? 1,45,000 48। rocky wheels দিচ্ছে কত?
কত?
অনলি 1,29,000 টাকা।
1,29,000 টাকায় পাচ্ছ তোমরা E20 variant. নতুন গাড়ি কিনবে কেন? নতুন গাড়ির স্বপ্ন পূরণ করো পুরোনো গাড়ি থেকে,
ভুলেও যাবে না নতুন গাড়ি কিনতে, ভুলেও না।
ভুলেও যাবে না।
যদি কিনে চলতে যান না, 1,80,000 টাকা বের করতে হয় পকেট থেকে, ঠিক আছে?
কত টাকা ডিসকাউন্ট হিসাব করো তোমরা?
আমি দিচ্ছি 1,29,000 টাকা, rocky wheels দিচ্ছে।
29,000 টাকা। চলো নেক্সট কি, নেক্সট কি রয়েছে?
আরেকটা 22-এর গাড়ি, আরেকটা 22-এর গাড়ি, শোরুম পিস গাড়ি, ঠিক আছে?
আর 22-এর গাড়ি, এটাও তো শোরুম পিস গাড়ি রয়েছে।
ওটা ছিল কত? 1,29,000, এটা হবে 1,19,000।
1,29,000, 1,29,000, 1,19,000।
Rocky wheels N160,
Rocky wheels মানে মার্কেটে high demanding model, পাওয়া যাচ্ছে না।
Rocky wheels
নেক্সট রয়েছে
Gixxer SF model, new shape, new model, 22-এর গাড়ি,
কত
মার্কেটের দাম 1,15,000-20, rocky wheels 85,000 টাকা।
কত কত? ভেবেছিলাম 1 লাখ, সেখানে দিচ্ছে মাত্র 85,000 টাকা। জিক্সার পেয়ে যাচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট রয়েছে 220 এফ মডেল,
পালসার 220 22-এর মডেল, ঠিক আছে? পালসার 220 22-এর মডেল, অনলি 89,000।
89,000। স্বপ্ন পূরণ হবে আজকের, হবেই হবে, যা দামে দিচ্ছ হবেই হবে।
হবেই হবে, rocky wheels স্বপ্ন পূরণ করবেই করবে, অনলি 89,000।
চলো নেক্সট কি রয়েছে? করবেই করবেন। 89,000।
R15 version 3 ABS, মার্কেটে সব কত দাম দিচ্ছে?
R15 version 3, আমার কত? 1 লাখ।
1,25,000-30,
তোমার কাছে 1 লাখ, তোমার মার্কেটে 1 লাখ,
99,000।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 99,000। ভাবতে পারছো?
Suzuki Gixxer naked version, Gixxer naked version, এটা দেওয়া মানে 72,000 টাকা,
Gixxer naked version মাত্র 72,000 টাকা,
মাত্র 72,000 টাকা সুজুকি নেকেড জিক্সার।
মাত্র 72 পাচ্ছ তোমরা ন্যাকেট ভার্সন জিক্সার। কোথায় পাবে?
rocky wheels একমাত্র।
একমাত্র rocky wheels পাবে।
যারা দূর থেকে আসছেন, যারা দূর থেকে আসছেন, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, তাদের জন্য তাদের জন্য কি অপশন ফ্রি? তাদের জন্য ডেলিভারি অপশন ফ্রি।
কি বলছো,
যা চিন্তা করছেন এত দূর থেকে আমরা কিভাবে যাব, এত দূর থেকে যাব বা আমরা গাড়ি নিয়ে আসতে যাব, ভয় করছেন, লাইসেন্স নেই, রাস্তার মধ্যে বলছেন যে দাদা এত দূর থেকে আমরা গাড়ি কিনতে যাব, আমাদের যদি কোনো ছিনতাই হয়ে যায় বা কোনো রকম ভয় হয়ে যায় বা যদি কেউ যদি টাকা কেড়ে নেয় বা রাস্তার মধ্যে গাড়ি নিয়ে যেতে কোনো কোনো অসুবিধা হয়, এই সব ভয় করবেন না। rocky wheels আসবেন, ভরসা করে আসবেন, রকি ভাই আপনার আছে, আর আপনাকে এখানে গাড়ি কেনার পর ফ্রিতে গাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে।
ফ্রিতে গাড়ি,
শুধু গাড়ির দাম দেবেন আর গাড়ি ফ্রিতে পৌঁছে দেওয়া হবে।
মানে কলকাতার মধ্যে চ্যালেঞ্জ কিন্তু এটা।
4 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার,
কি বলছো,
এটাই বলছি,
মাত্র 4 ঘন্টার মধ্যে নামবো সম্ভব কি?
4 ঘন্টার মধ্যে।
এটা সম্ভব?
ভাই অসম্ভব को संभव कौन करता है?
rocky wheels
4 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার,
পাওয়া যায় না।
4 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার, আপনার নিজের নামে গাড়ি করে দেওয়ার দায়িত্ব 4 ঘন্টার মধ্যে কে দায়িত্ব নিচ্ছে? rocky wheels.
Rocky wheels,
4 ঘন্টার মধ্যে দিনে দিনে নাম ট্রান্সফার করছে কে? rocky wheels, একমাত্র 4 ঘন্টার মধ্যে।
rocky wheels মানে টাকা ফেলবে, গাড়ির নাম ট্রান্সফার নিজের নামে হয়ে যাবে। চলো নেক্সট দেখো, এখানে দেখছো 220 লাইন আপ। কটা 220 রয়েছে আজকের?
ব্রাদার 220 লাইন আপ, এরপরে 220 লাইন দেখাবো, এরপরে NS line দেখাবো, এরপরে RS line দেখাবো।
কটা রয়েছে? আরে 220 কটা রেখেছো?
220 একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সামনে দেখালাম ছটা, আর দুটো স্টকে আটটা, একদম তাই না?
ছটা, আটখানা। চলো
তো গাড়ির কালেকশন তো প্রচুর রয়েছে। পালসার 220 2020 সালের model, ABS model, only কত হবে?
ABS model only 60,000,
কত হবে? চলো 60 টাকা, চলো চলিয়ে ভাই, চলিয়ে 60,000 টাকা,
60,000 টাকা বলে ফেলেছি, 60 60ই ফাইনাল। চলো নেক্সট রয়েছে আরো একটি, কত কত
চলিয়ে 60,000 টাকা। এবার কি 220 লাইন আপ, পালসার 220 কত হবে?
কত হবে?
কত হবে?
কত?
50,000, 49,000, 48,000, 47,000, 47, 48, 49, 50।
47,000, 47, 48, 49, 50, এটা 60।
rocky wheels দুখানা হেলমেট ফ্রি।
rocky wheels একটু ভালো করে দেখিয়ে দিই। কত তাহলে? আরেকবার বলো,
18 গাড়ি, 18 গাড়ি, 18 গাড়ি, 18 গাড়ি,
দাম বলো।
47, 48, 49, 50, 60,
60, ভাবা যায় না।
47, 48, 49, 50, 60। rocky wheels কত দামে দেবে?
rocky wheels
এই দামে দেবে।
জলের দামে
জলের দামে ফলের রস সবাই দেয়, জলের দামে বেদানা রস কে দেয়? rocky wheels দেয়।
rocky wheels দেয়। চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট দেখাবো NS 160,
NS 160
তাই না? NS 160 এটাকে দেওয়া হবে কত দামে?
কত?
কোথায় NS তিনটে লাইন আছে, তিনটে, একটা, দুটো, তিনটে। এটা দেওয়া হবে কত?
কত?
NS 160 কত? 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা,
NS 200 61,000 টাকা।
61,000 টাকা, 62,000 টাকা,
NS 200 62,000 টাকা। 60,000, 61,000, 62,000।
পরপর সিরিয়াল ওয়াইজ দাম rocky wheels দেবে
কে দেবে? Rocky wheels. NS 160 19-এর গাড়ি 60,000, NS 200 19-এর গাড়ি 61,000, NS 200 19-এর গাড়ি 62,000, 60,000, 61,000, 62,000, 60, 61, 62।
62,000।
NS।
NS যেটা খুশি সেটা নিয়ে যেতে পারো, হোলসেল।
হোলসেল একদম।
এবার কি দেখাবো?
RS 200, RS 200,
RS 200। আজকের আমাকে একটা ভিউয়ার্স কমেন্ট করেছে, দাদা আমাকে RS দেখাও,
তাই না? RS 200 ওই ভিউয়ার্সের জন্য।
RS 200 তাদের জন্য স্পেশালি।
17-র গাড়ি, 17 গাড়ি, 18 গাড়ি, কত?
17 গাড়ি,
70,000, 71,000। কে দিচ্ছে?
70 71,
RS 200, 70,000, 71,000।
RS 200, এটা সম্ভব?
अरे असंभव असंभव कौन करता है?
rocky wheels 70 71
70,000, 71,000 একমাত্র rocky wheels দিচ্ছে এই সব দামে।
একদম। চলো নেক্সট আমরা কি দেখাচ্ছি?
ब्रदर rocky wheels का असली खजाना किसको बोला जाता है? वो यहाँ पे बोला जाता है। यहाँ पे आइए दिखाते हैं अभी एनफील्ड का कलेक्शन, रॉयल एनफील्ड कलेक्शन। तो इससे पहले बहुत सारा था और এর পরেও অনেকগুলো কালেকশন আছে যেগুলো আমাদের কালেকশন রেডি হচ্ছে। তো আমরা এনফিল্ড দেখাবো কত? মাত্র 55,000 টাকা দিয়ে,
মাত্র 55 এনফিল্ড কে দিচ্ছে?
55,000 টাকা rocky wheels,
rocky wheels দিচ্ছে মাত্র 55, তোমরা রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছ। নেক্সট কি?
মাত্র 55,000 টাকা রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড। কে দিচ্ছে?
Thunderbird.
Rocky wheels. Brother Classic 350, Classic 350 नया कंडीशन গাড়ি, প্রাইস অনলি 89,000, 89,000 এ ক্লাসিক 350, চেরি কালার গাড়ি আছে, A1 condition গাড়ি।
Next রয়েছে Classic 350, 89,000, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ফ্রেশ ফ্রেশ গাড়ি রয়েছে রকি হুইলসে এখন,
ब्रदर KTM का ड्यूक 200 जो कि मार्केट में देखने को मिलता नहीं है, rocky wheels में এই মডেলটা কিন্তু দেখা পাওয়া যায় না। মানে এই মডেলটা এতটাই ডিমান্ড, এতটাই ডিমান্ড, নিউ শেপ থেকেই এই শেপটা বেশি ডিমান্ড। কারণটা হচ্ছে এটার হচ্ছে সাউন্ডটা পুরো অটোর মতন, ঠিক আছে?
সাউন্ড অটোর মতো,
একদম ডিউক 200 প্রাইস কত হবে? এটা মার্কেটে বিক্রি হচ্ছে কত? 1,20,000-25। rocky wheels প্রাইস কত? অনলি 90,000, 89,000, 88,000, অনলি 80,000 টাকা।
অনলি
80,000 টাকা KTM Duke 200, দুখানা হেলমেট, 5 লিটার পেট্রোল। এর সাথে কি ফ্রি আছে? এর সাথে যারা দূর থেকে আসছেন, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, সিঙ্গুর, তারা ভয় করছেন যে লাইসেন্স নেই দাদা, আমরা এত দূর থেকে গাড়ি নিয়ে আসতে কিভাবে যাব, আমাদের এখানে রাস্তা নিয়ে আসতে ভয়, আমাদের খুব ভয় করছেন।
ডেলিভারি অপশন ফ্রি রয়েছে।
কোনো চিন্তার কোনো বিষয় নেই, rocky wheels তাদের জন্য এই গাড়িটা ডেলিভারি অপশন ফ্রি দিচ্ছে। শুধু 80,000 টাকা নিয়ে আসবেন, আপনার বাড়ি অব্দি গাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের,
শুধু এই গাড়িটা নাকি সব গাড়িতে ফ্রি রয়েছে?
সব গাড়িতে ফ্রি।
সব গাড়িতে ফ্রি রয়েছে।
मतलब ये क्या था? ये तो बस ट्रेलर था, है ना?
হ্যাঁ, পিকচার আমি বাকি।
ये तो बस ट्रेलर था, पिक्चर ये बाकी है,
চলো চলো পিকচার দেখানোর জন্য আমরা প্রবেশ করে গেছি রকি হুইলসের খাজানার মধ্যে। দেখতে পাচ্ছ পরপর কি আসলি খাজানা
असली खजाना है ना। एक बार चारों तरफ घुमाइए कैमरा को, फिर दिखाइए रॉकी भाई को। प्राइस कितना होगा?
রকি ভাইকে।
Honda Hornet only 58,000 में, होंडा का हॉर्नेट 58,000 में অনলি।
Honda Hornet মাত্র 58,000, মানে ভাবনার বাইরে। তোমরা যা ভাবছো rocky wheels তার থেকে অনেক অনেক অনেকটা বেশি এক্সট্রা ভাবছে, তোমরা মাত্র পাচ্ছ 48,000।
দাদারা আপনারা এখানে গাড়ি কিনতে আসবেন, 10 থেকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা অটো ভাড়া, রিক্সা ভাড়া করে আসবেন। তবে এখানে আসার পর দেখা গেল গাড়ি পছন্দ হয়ে গেল, তারপরে 10 থেকে 30 হাজার টাকা সেভ হয়ে যাবে। তাহলে কেন rocky wheels আসবেন না? অবশ্যই rocky wheels আসবেন আর স্বপ্নটা পূরণ করবেন।
একদম।
মাত্র 58,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা R15, 45,000 টাকা R15 version 2, black colour, A1 condition, projector হেডল্যাম্পের সাথে আছে।
মাত্র 45,000 টাকা R15, black colour. নেক্সট রয়েছে
55,000 টাকার অ্যাপাচি RTR 160 4V, যেটা কি মার্কেটে খুব কম দেখা যায়।
4V, কম দেখা মানে
55,000 টাকায় অ্যাপাচি RTR 160 4V, black colour.
একদম নেকেড ভার্সনটা খুবই ডিমান্ডিং। আর দেখতে পাচ্ছ ডিসের সঙ্গে রয়েছে, টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে একদম।
55,000 টাকা গ্ল্যামার, BS6 model,
BS6 model Glamour 55,000 টাকা rocky wheels দেবে।
55,000 টাকা। কে দেবে? rocky wheels দেবে। ডিসকভার 2020 সালের, ডিসকভার 2020 সালের গাড়ি কত দামে?
2020 সালের ডিসকভার কত?
অনলি অনলি 45,000 টাকা।
অনলি 45, মাত্র 45 ডিসকভার।
45, মাত্র 45,000 টাকা।
ভাবতে পারছো, মাত্র 45। চলো next R15,
Suzuki brother, Suzuki Gixxer SF model, new shape, new model, ABS model, 45,000 টাকা।
Suzuki Gixxer SF model, সেই 45-এর খেলা কিন্তু, সেই 45 মনে করে দিলে।
45, 45, 45 টাকা, 45 বাকি আছে, চলো দেখাই।
এখন বাকি আছে 45। rocky wheels 45-এর খেলা 55,
55,000 টাকা R15 version 2, A1 condition গাড়ি।
দেখেই বোঝা যাচ্ছে, তোমরা ভিজিট করো, দেখলে আরো ভালো লাগবে।
45, 45,000 টাকা সুজুকি জিক্সার, আবার 45, আবার 45, 45,000 টাকা হোন্ডা এসপি শাইন।
45, আবার 45 মনে করে দিলে। 45 Honda SP Shine,
কে দিচ্ছে? 45, 45, 45, 45, 18 গাড়ি, 18 গাড়ি কে দিচ্ছে?
45 SP Shine, এটা কি সম্ভব? 18 গাড়ি rocky wheels 45 টাকা হোন্ডা 100, কত?
45,000 টাকা হোন্ডা 100, হোন্ডা 100 45,000 টাকা মাত্র।
মাত্র 45। বলেছিলাম না ফের 45-এর খেলা দেখাবো।
45,000 টাকা R15 S model, আবার একটা এস মডেল
45 টাকা R15 S model, পরপর 45, 45-এ ফের খেলা শুরু হয়ে গেছে, মাত্র 45,
R15, R15 version 2 45,000 টাকা। হোন্ডা 100 45,000 টাকা।
45,000 টাকা।
45, 45, 45, 45, 45, 45-এর হোলসেল rocky wheels. কম দামে গাড়ি কিনতে হলে rocky wheels আসতে হবে, সাইকেল থেকে মোটরসাইকেল আসতে হলে কোথায় আসতে হবে? rocky wheels.
rocky wheels আসতে হবে, মানে খেলা 45-এ শুরু হবে, খেলা শেষ হবে 45-এ
45,000 টাকা, 45,000 টাকা হোলসেল।
হোলসেল। চলো নেক্সট,
পালসার 125 অনলি 55,000 টাকা, 20-র গাড়ি।
মাত্র 55,000 টাকা, 20 গাড়ি। চলো
হিরো HF deluxe 22-এর গাড়ি প্রাইস কত হবে?
কত হবে?
22-এর Hero HF Deluxe price only 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা। চলো এবার কি দেখাবো?
বা হিরো HF deluxe only 52,000 টাকা।
নেভি,
ব্রাদার হন্ডা নেভি প্রাইস কত? 25,000 টাকা।
একদম
25, 24, 23-এ,
23
23,000 টাকা।
নেভি পাচ্ছ তোমরা 23,000 টাকা, ভাবতে পারছো? rocky wheels visit করো মাত্র।
TVS Victor, Victor new, এটা রেডি করে দেওয়া হবে, রেডি করে দেওয়া হবে।
Victor
এটাকে দেওয়া হবে কত দামে?
খুব সুন্দর কালারের সঙ্গে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে কিন্তু এটা।
ইঞ্জিন কন্ডিশন পুরো A1।
এটা কিন্তু একদম, এটা কিন্তু সাজিয়ে দিলে
এটা কিন্তু এখনো অ্যাক্সিডেন্ট হয়নি। এটা হয়েছে কি, এটা রাস্তার উপর রাখা ছিল, হয়তো কোনো কারণে কিছু একটা জোরে কিছু লেগেছে বলে ওটা ভেঙে গেছে, চেঞ্জ করে দেওয়া হবে।
ভেঙে গেছে, চেঞ্জ করে দেওয়া হবে। আর এটা টিভিএস অ্যাপাচির মতো কিন্তু সাউন্ডের।
দাম 26,000 টাকা।
দাম কত? 26,000 টাকা।
মানে যা ভাবছো তোমরা তার বাইরে ভাবছো rocky wheels. নেক্সট দেখো কিছু scooty line up,
Scooty line দেখাবো, চলে আসো। 62,000 টাকা, BS6 model, BS6
62,000 টাকা Fascino, BS6 এর ফ্যাসিনো, একদম নিউ শেপের গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি।
বার্গম্যান 60,000 টাকা, 60,000 টাকা।
বার্গম্যান, এ বিশাল ডিমান্ডিং মডেল কিন্তু। কোথায় রয়েছে rocky wheels?
rocky wheels, rocky wheels अपनी खजाना कहाँ पे आया शूट कर रहे हैं rocky wheels.
কি আসবে বলে দাও।
ब्रदर ब्रदर कोई नहीं है इस पूरे चक्कर में, किसका टक्कर में?
rocky wheels के चक्कर में rocky wheels जाना है।
साइकिल से मोटरसाइकिल में कहाँ पे आना है? और असंभव को संभव कौन करता है?
rocky wheels, rocky wheels কত?
सपना पूरा कौन करता है? और इसको कितना दाम में देगा? 35,000 रुपया, 34,000 रुपया, 33,000 रुपया, 32,000 रुपया। ब्रदर प्राइस ओनली 18 गाड़ी, 18 गाड़ी 18,000 টাকা, 10,000 টাকা।
কত? 10,000 টাকা ম্যাচ। ইয়ে কি বলছো, ভাবা যাচ্ছে না কিন্তু এটা।
এক্সক্লুসিভ নিউজ, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় পাচ্ছ তোমরা ম্যাস্ট্রোর মতো গাড়ি,
কে দিচ্ছে?
rocky wheels.
Rocky brother, Honda Dio DX model 62,000 টাকা।
next কি রয়েছে? Dio কি দেখাবো?
62,000 টাকা দেবে ডিএক্স মডেল,
ডিএক্স মডেল 62,000 টাকা, 22-এর ডিএক্স মডেল।
22-এর। ইয়ামা জেডার 40,000 টাকা,
ইয়ামা জেডার 40,
40,000 টাকা। ব্রাদার 17 গাড়ি 27,000 টাকা।
17 গাড়ি 7,000 টাকা। তো মোটামুটি rocky wheels দিচ্ছে, এটা তো সবাই জানে।
কে দিচ্ছে? রকি
তো চলো মোটামুটি কি আজকের কালেকশন রকিদা?
ब्रदर आइए
চলো রকিদা নেক্সট কি দেখাবো?
ब्रदर, नेक्स्ट गाड़ी है, नेक्स्ट गाड़ी है डिस्कवर।
ডিসকভার
डिस्कवर का 150, प्राइस कितना होगा? ओनली 35,000 টাকা,
ভাইজারওয়ালা মডেল 35,000 টাকা,
35,000 টাকা, 35, 35 एकदम।
মাত্র 35,000 টাকা। সিরিয়াসলি?
ब्रदर rocky wheels का असली खजाना जिसको बोला जाता है ना, वो तो अंदर में रहता ही है। उसके बाद उसका ट्रेलर दिख जा रहा है, ट्रेलर देखिए, सीबीआर गाड़ी কত দামে?
সিবিআর, সিবিআর
সিবিআর গাড়ি কত? 60,000 টাকা, 50,000 টাকা। কেন হচ্ছে নাকি? এটা rocky wheels শুট হচ্ছে, অনলি 25,000 টাকা।
কি বলছো? সিবিআর 25,000 টাকা?
সিবিআর 25,000 টাকা,
ভালো করে তোমাদের দেখিয়ে দিই, মাত্র 25,000 টাকা সিবিআর দিচ্ছে। কে দিচ্ছে?
সিবিআর 25,000 টাকা।
কে দিচ্ছে?
rocky wheels দিচ্ছে 21,000 টাকা হন্ডা এভিয়েটর,
হোন্ডা অ্যাভিয়েটার 21,000 টাকা, 25,000 টাকায় সিবিআর।
21,000 টাকা হন্ডা এভিয়েটর, 25,000 টাকা সিবিআর,
মানে এটা কি মাথা যন্ত্রণা অফার দিচ্ছে আজকে।
21,000 টাকা হন্ডা এভিয়েটর,
হন্ডা এভিয়েটার
20,000 টাকা, 20,000 টাকা হন্ডা এভিয়েটর ব্লু কালার।
20,000 টাকা।
ওটা ছিল হোয়াইট কালার, এটা হবে ব্লু কালার।
তোমরা যা ভাবছো তার থেকেও কম দামে দিচ্ছে rocky wheels.
20,000, 21,000।
20,000, 21,000, CBR 25,000। এটা কত?
ব্রাদার rocky wheels আসলি খাজানা 5,000 টাকা
5,000 টাকা।
সিবিজেড,
কি বলছো এটা?
এটাই বলছি,
ভালো করে দেখিয়ে দিই, মাত্র 5,000 টাকা পাচ্ছ।
5,000 টাকা, 5,000 টাকা সিবিজেড,
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বুক হয়ে যাবে।
5,000 টাকা একদম rocky wheels
মাত্র 5,000 টাকা। মানে তোমরা যা ভাবছো rocky wheels তার অনেকটা এগিয়ে ভাবছো, অনেকটা বেশি ভাবছো আজকে।
একদম। ब्रदर क्या गाड़ी है ब्रदर?
মাত্র 5,000 টাকায়। ক্যা
ये फेजर 250, फेजर 250 सीसी গাড়ি আছে, 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
এটা 250, মাত্র 50,000 টাকা। 50,000 টাকা পাচ্ছ তোমরা ফ্রেশার, একদম নতুন মতো গাড়ি,
ফেজার, এটা বিএমডব্লিউ গাড়ি হচ্ছে, এটা হচ্ছে ছোট বিএমডব্লিউ, 50,000 টাকা।
ছোট বিএমডব্লিউ। চলো নেক্সট রয়েছে কি Royal Enfield
Brother, Classic 350 BS6 model, বিশাল ডিমান্ড।
Classic 350, বিশাল ডিমান্ড কিন্তু মার্কেটে।
এক্সট্রা ফিটিংস 20-30 হাজার টাকা, এক্সট্রা ফিটিংস 20-30 হাজার টাকা।
30,000 টাকা,
দাম কত হবে? মাত্র দাম হবে 1.5 লাখ টাকা। BS6 ABS, BS6 ABS সঙ্গে।
1.5 lakh টাকা BS6 with ABS এর সঙ্গে। কে দিচ্ছে? rocky wheels দিচ্ছে। তোমরা তাড়াতাড়ি ভিজিট করো rocky wheels. নেক্সট রয়েছে CT 100, মাইলেজ কিং,
CT 100 মাত্র 20,000 টাকা। এটা এমনই গাড়ি না যে এটা 1 লিটার তেল ভরবে, সারা কলকাতা ঘুরে আসবে, চালাতে চালাতে পাছা ব্যথা হয়ে যাবে, তবে তেল আর শেষ হবে না।
খেলা সে যাবে না।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় তোমরা মানে তেল শুকে চলবে আর হুস হুস করে উঠবে।
15,000 টাকা হন্ডা অ্যাক্টিভা,
15,000 টাকা আজকে দামে ঝাটকা দিচ্ছ কিন্তু rocky wheels.
rocky wheels একদম।
তো রকি মোটামুটি আজকের কালেকশন
ব্রাদার কালেকশন শেষ বলে কোনো গল্প নেই। rocky wheels এর এখানে কালেকশন কোনো শেষ হয় না। আমাদের গাড়ি যতটা পারা হয়েছে এখানে শো করা হয়েছে, যতটা পারা হয়েছে এখানে দেখানো হয়েছে। এরপরেও প্রচুর কালেকশন হয়েছে যেগুলো আমাদের এখানে স্টকে আনা সম্ভব না। আমাদের এখানে আরো গাড়ি প্রচুর রয়েছে যেগুলো আমাদের অন্য স্টকে রয়েছে। আপনাদের মোটামুটি যেরকম ধরনের গাড়ি লাগবে, মোটামুটি যেরকম ধরনের গাড়ি লাগবে, যে গাড়ি বলবেন সেই গাড়ি এখানে 1 ঘন্টার মধ্যে হাজির করার দায়িত্ব কার? রকি ভাইয়ের।
রকি হুইলসে
এখানে যে গাড়ি বলবেন, যে মডেল বলবেন, সেই গাড়ি 1 ঘন্টার মধ্যে এখানে হাজির হয়ে যাবে। এখানে এমন কোনো গাড়ি নেই যেটা পাওয়া যাচ্ছে না। এখানে সব ধরনের গাড়ি পাবেন আর সব ধরনের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে, বুঝলেন?
একদম
এরপরেও প্রচুর কালেকশন রয়েছে। ওর আগে আমরা একটা ইনফরমেশন দিয়ে দিই বন্ধুদের। আপনাদের কাছে যদি কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন সেল করবেন, সেই গাড়িটা এখানে নিয়ে চলে আসবেন, আমরা গাড়িটা দেখে নেব, ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দিয়ে আপনার গাড়িটা আমরা কিনেও নেব।
কিনে নেব,
যদি আপনার কাছে কোনো গাড়ি রয়েছে যেটা আপনি চাইছেন এক্সচেঞ্জ করবেন, ওই গাড়িটাকে নিয়ে চলে আসবেন, আমরা দেখে নেবো, ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ করে দিয়ে আপনাকে আমি অন্য গাড়ি করে দেবো। যদি আপনি চাইছেন কোনো গাড়ি কিনবেন, তাহলে তো rocky wheels তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আসবেন, নাহলে তাছাড়া এরপরে কিন্তু এত কম কম দামে পরে পাবেন না। rocky wheels এত সস্তা সস্তা দামে গাড়ি পাচ্ছেন, তাড়াতাড়ি করে আসুন আর নিজের স্বপ্নটা পূরণ করুন।
পূরণ করুন।
ব্রাদার, একটাই কথা বলবো যে আমাদের এখানে যেই মডেল, যে আমরা মডেল যে 40,000 টাকা দাম রাখছি, সেই মডেল সেই বয়সের গাড়ি অন্য জায়গা 55,000 টাকা দাম রাখছে। এই দামটা আপনারা শুনছেন আর গাড়িটা গিয়ে কিনে নিচ্ছেন, পরে এসে আমার কাছে পস্তাচ্ছেন যে দাদা আমরা গাড়িটা কিনে ফেললাম তো আমাদের তো লস হয়ে গেল, আমি আপনার কাছে এসেছি, আপনি কিছু একটা ব্যবস্থা করে দিন।
অনেক টাকা ঠকে গেলাম
তখন আমরা বলি দাদা আপনি আমার কাছে আসেননি কেন, আপনারই ভুল। তাহলে এরপর থেকে আপনি শুনবেন আর rocky wheels ডাইরেক্ট আসবেন আর গাড়িটা আমার কাছ থেকে কিনবেন আর নিজের স্বপ্নটা পূরণ করবেন।
একদম।
ব্রাদার, এরপরে প্রচুর কালেকশন রয়েছে। मिलते हैं कि अगले हफ्ता ऐसे ब्रांड न्यू स्टॉक के साथ और आपके rocky wheels के। उधर गर्मी बहुत ज्यादा है, कोई बात नहीं, शूट तो होते रहेगा रॉकी भाई के साथ।
সাত।